ফরেস্টার ঘেরে নিয়ে এরা ব্যক্তিগত ঘিরেছে,
ওরা ফরেস্টারে কাজ করেছিল, কাজ করেছে সেই ইয়ে বনি ক্যাম্পে কাজ করাতে তো পয়সা করে কিছু দেয়নি।
ব্যক্তিগত ঘিরেছে। আচ্ছা, হ্যাঁ
এখানটা ফরেস্টারে চারা বসেছে, সে আর পয়সা করে কিছু দেয়নি।
হ্যাঁ, আচ্ছা
পয়সা করে দেয়নি বলে জালটা ওরা আটক করে রেখেছিল আজ কয়েক বছর।
আটক করে রেখেছিল।
আচ্ছা,
আর এক মাসের মতন ছিল দুটো বাঘ এখানটা। সেই সময়, হ্যাঁ,
এক মাস।
হ্যাঁ, ওই ওই আমাদের এই যে বটগাছ দেখতে দেখছেন, এই ঠাকুর মন্দির বটগাছ, ওর
গত বছর এক মাস ছিল,
আচ্ছা আচ্ছা।
একটু ও সাইডে একটা চিয়ন গাছের ভিতরে বসা করেছিল এক মাসের মতো।
এক বছর ছিল।
নমস্কার বন্ধুরা, তো গতদিনের ভিডিওটা ঠিক যেখানেই শেষ করেছিলাম, আজকের ভিডিওটা শুরু কিন্তু ঠিক সেখানেই, যে গ্রামবাসীরা কতটা আতঙ্কে রয়েছে, বাঘের আতঙ্কে, আজকের ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করব। কয়েকটা পরিবার এতটাই ভীত, এতটাই ভয়ে রয়েছে, তারা নিজেদের পরিবারকে ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে নয়, বন দপ্তর থেকে নয়, নিজেরা আতঙ্কে কিন্তু নিজেদের কয়েকটা পরিবারকে কিন্তু তারা বাঘ ঘেরা জাল দিয়ে ঘিরে রেখেছে সুরক্ষিত থাকার জন্য। চলুন তাদের সাথে কথা বলবো এবং তাদের কি অভিজ্ঞতা বা তাদের কাছ থেকে আরও কী কী আমরা জানতে পারছি সেটা জানার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। চলুন।
সব লেগেছে লেগে এইটুকু পর্যন্ত সব পর্যন্ত।
তোর এগারো তোর নিচে রে, তোর চারটা বল মাঠময় তো চোখে।
আচ্ছা, বলছি কাকু, এই চারদিকেই জাল ঘেরা দেখলাম, বড় বড় ফাঁসের জাল, মানে বোধহয় বাঘ ঘেরা জাল, তাই তো?
হ্যাঁ, বাঘ
হ্যাঁ, বাঘ ঘেরা জাল,
আচ্ছা, এটা কেন ঘিরেছে?
বাঘ আসছে, পেরিয়ে আসছে নগরে, তার
বাঘের ভয়তে ঘিরেছে,
পেরিয়ে আসছে?
হ্যাঁ, তার জন্য তো জাল ঘেরা।
ভয়তে।
কবে কবে দেখেছেন আপনারা, কিছু দেখেছেন বা?
এটা এসছিলো পরশু দিন।
পরশুদিন।
হ্যাঁ, পরশু দিন ফরেস্টারও এ করে গেছে, মানে ওরা চেকিং করে গেছে।
আচ্ছা
তারপরে ফের মানে ওটা হচ্ছে গিয়ে এড়া বাঘ ছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে একটা মেয়ে বাঘ পাড়িয়েছিল, সে পেরিয়ে সোজা ভিতরে চলে গেছে, গ্রামের ভিতরে।
হুম, মানে আপনারা কি কেউ দেখেছেন বাঘটাকে? মানে বুঝলেন কি করে বাঘটা পেরিয়েছে?
পার পর দিকে, হ্যাঁ, পা ছাপ দিকে।
পায়ের ছাপ দেখে? আচ্ছা, মানে চারিদিকে হেঁটেছে।
হ্যাঁ।
হ্যাঁ,
চারিদিক মানে সেই ভিতরে গ্রাম টেরাম গোটা চটকেছে একেবারে।
ওই পান বরসটা ছিল আজকে, পান বরস থাকতে বাঘ হয়ে ওই দিয়ে গেছে
ওই গিয়ে সেই শনিবারে বাজারের কাছাকাছি পানবরজে একজনের বাড়িতে ঢুকেছিল, পানবরজের ভিতরে সেখানে তাড়া করতে বেরিয়ে ছুট মেরে কোন দিকে গেল,
আচ্ছা, হ্যাঁ,
না, ওই দিয়ে গেছে নাকি ওই শনিবারের বাজার কাছ থেকে কাছে ভাবে ঢুকেছে গ্রামে, মইপিটে গেছে আবার।
কোন দিকে? ওই তো আগামীকাল তো এই আজকের আগামীকাল সন্ধ্যায় তো ওই আমাদের পোগমারিতে একটা ছেলের
আমরা
অ্যাক্সিডেন্ট করেছে।
হাতা মেরে তার ধসে ফেলেছে। সে ওই রোডে গেছিলো, রোড থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গতকাল গতকাল মইপিটেও তো একজনের অ্যাক্সিডেন্ট হলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সে তো তারা জঙ্গলে
সে তো জঙ্গলে গেছিল।
হুম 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 হুম
গেছিলো, এ তো জঙ্গলে যায়নি, এ তো গেছিলো রোডে বাজার করতে গেছিলো, বাজার করে ফেরার পথে ফোন করে করে যাচ্ছে তার বাবা মার কাছে।
হুম হুম।
এমন সময় পিছন দিক থেকে ছুটে এসে তার হাতা মেরেছে, বাঁ সাইডে হাতা মেরে ধসে নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কি ফরেস্টারে বলার পরেই কি জাল ঘিরেছে নাকি?
হ্যাঁ
মানে এই বাড়িগুলোকে প্রোটেকশন দেওয়ার জন্য সুরক্ষা দেওয়ার
আজকে ঠিক না না ওরা
হ্যাঁ, ফরেস্টার ঘেরে নিয়ে এরা ব্যক্তিগত ঘিরেছে,
ব্যক্তিগত ঘিরেছে।
ফরেস্টারে কাজ করেছিল, কাজ করেছে সেই ইয়ে বনি ক্যাম্পে কাজ করাতে এত পয়সা করে কিছু দেয়নি।
আচ্ছা। হ্যাঁ
এখানটা ফরেস্টারে চারা বসেছে, সে আর পয়সা করে কিছু দেয়নি।
হ্যাঁ। আচ্ছা
পয়সা করে দেয়নি বলে জালটা ওরা আটক করে রেখেছিল আজ কয়েক বছর।
আটক করে রেখেছিল।
আচ্ছা।
আর এক মাসের মতন ছিল দুটো বাঘ এখানটা। সেই সব হ্যাঁ
এক মাস?
হ্যাঁ, ওই ওই আমাদের এই যে বটগাছ দেখতে দেখছেন, এই ঠাকুর মন্দির বটগাছ, ওর
গত বছর এক মাস ছিল,
আচ্ছা আচ্ছা।
একটু ও সাইডে একটা চিরন গাছের ভিতরে বাসা করেছিল এক মাসের মতো
এক বছর ছিল, এক মাস।
মানে আপনারা তাহলে বেরোতেন কি করে রাতে?
গত বছর।
ওই তো
ওই আমরা তো জানতে পারিনি,
আচ্ছা
ও বার হয়েছিল, সেই জাল ঘিরেছিল এখানটা, ওই টাকা দেয়নি বলে সেই জাল ওরা আবদ্ধ করে।
আমরা জানতে পারিনি। তারপরে প্রত্যেকদিন পাঁচ ছাপ দেখি, আজকে হেঁটেছে কালকে হেঁটেছে, এরকম পাঁচ ছাপ দেখি। তারপরে কীভাবে সন্দেহ হলো, সন্দেহ হতে গিয়ে যখন দেখা গেল যে শালা ওর ভিতরে বাসা দুটো ছিল, একটা মাদি একটা এড়া।
আচ্ছা আচ্ছা। মানে এখন কি পায়ের ছাপটা আমরা দেখতে পাবো কোথাও?
হ্যাঁ হ্যাঁ, মাঠে গেলে দেখতে পাবেন।
ওই বাজার ওই ওই পথে ওই বাজার লেবুটা ঢুকেছে, দেখা যাবে।
চলুন আমি নিয়ে যাচ্ছি, তুমি এটা সাইড করো, আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এই আপনার কাছে কি একটা বলছিলেন পায়ের ছাপ মানে তুলে এনেছেন?
এই তো, এই তো আমার আমার নাতি এই ধান ধান বই থেকে তুলে নিয়ে এসছে।
ওই দরকার মাটি তুলে
এই তো
আচ্ছা, এই যে, বাহ।
গাছটা কেটে
আচ্ছা, মানে তো সারাক্ষণ তাহলে একটা মনে হয় আতঙ্কের মধ্যে, ভয়ের মধ্যে থাকতে হয়।
আর তো হ্যাঁ, আর আর এই ফরেস্টার কাছে আমরা দাবি করবো যে আমাদের এখানটা আলো একটা দর, এই মূল
প্রচুর ভয় আমাদের, যে ভাগে সন্ধ্যা হলে কোথাও যাওয়া যাবে না।
মানে আলোও দেয়নি।
না দেয়নি।
কিছু যায় না
আচ্ছা।
আমরা আমরা বলেছিলাম ফরেস্টার যে আমাদের এখানে একটা লাইট দিন, আর আমাদের রাত ভিত ফাঁকা মাঠে বেরোতে হয়।
ফরেস্টার কাছে কিছু দেয়নি।
আরে ভালো মন্দ বাড়িতে হতে কতক্ষণ, হ্যাঁ আমাদের হয়তো দেখা যাবে যে কিছু একটা হয়েছে, ডাক্তার কাছে যেতে হবে।
হুম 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 হুম, একদম একদম। আচ্ছা,
তাহলে এবারে আমরা গাড়ি করে নিয়ে যাব, কে যাবে বলুন তো?
না না, সে তো একশো বার ঠিক। তাহলে একটু কি পায়ের ছাপটা একটু দেখানো যাবে আমাদেরকে?
আসুন আমার সঙ্গে।
এই মাঠগুলো তো সব হেঁটেছে।
হ্যাঁ, এ মাঠ হেঁটে চলে গেছে সেই ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই এইগুলো কিসের দাগ? এই যে পায়ের ছাপ এগুলো, এই যে এগুলো, তাই তো?
এটা বোরা, হ্যাঁ সোর বলে,
বুনো শুকর যেটা,
হ্যাঁ শুকুর, এই এই হেঁটেছে।
মানে ধানের মাঠের মধ্যেও বুনো শুকর এসে ঘোরাঘুরি করেছে।
হ্যাঁ,
আচ্ছা,
এখানে পা দাগ আছে, দেখতে পাবেন।
এখানে আছে।
হ্যাঁ আমি দেখেছি। ওই ধান কাটতে আমি দেখেছি পাত দাগ, এই পাত দাগ, এই পাত দাগ। তবে এটা বোঝা যায়নি, এটা শক্ত মাটি না, এটা বোঝা যায়নি।
আচ্ছা, হুম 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 হুম।
তা ওই দিকটা ভালো বোঝা যাবে। এই যে, এই যে,
এই যে এই যে এই দেখি, এই যে এটা, তাই তো?
এই তো, এই এই দিক থেকে ক্লিক।
হুম,
এই একটু ভাই একটু একটু গোল কর তো ভাই।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, নরম।
এই যে হেঁটে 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 জঙ্গলের দিকে গেছে তো, এই যে পড়েছে।
হ্যাঁ, ওই দিক দিয়ে গোটাটা বেড় মেরে এই পথে আবার গেছে।
এদিকে আয়, এদিকে নরম আছে।
ভালো ছাপ দেখাবো, চলে আসুন
এই যে।
হাত দিয়ে হাত দিয়ে আঙুল দিয়ে একটু গোল করে দে।
আমার সঙ্গে, আসুন, ভালো জায়গা দেখাবো, পরিষ্কার একদম।
পায়ের ছাপ, এই যে এই যে ছোট ছোট পায়ের ছাপ, এগুলো কিসের?
আগে বোরা,
বড়া।
এই যে,
আচ্ছা, একটু একটু হাত দিয়ে একটু একটু গোল করে দেখিয়ে দিন তো, একটু একটু দাগ করে দিন একটু গোল করে।
এই তো দেখুন,
এটা কবেকার পায়ের ছাপ হতে পারে?
এটা চার পাঁচ দিন, পাঁচ ছ দিন আগে হেঁটেছি।
পাঁচ ছ দিন আগে, মানে তাহলে বেশ কিছুদিন ধরে ঘোরাঘুরি করছে তাহলে তো।
হ্যাঁ, এই আচ্ছা, এটা কিন্তু এই দিকটা গেছি, আবার এখান থেকে ঘুরেছে।
আচ্ছা,
এই দেখুন, এই দেখেছেন গেড়ে গেছে পা কতটা করে, দেখেছেন?
এটা কিসের পায়ের ছাপ? এটা তো না,
বাঘের পা।
না না, এগুলো বাঘের পায়ে হবে না, গরুর পায়ে।
এটা তো এটা তো বোধহয় ষাঁড়ের পায়ের ছাপ।
এটা ষাঁড় না?
হ্যাঁ, এটা গরুর পায়ের ছাপ।
আচ্ছা, না বাঘের পা আছে, বাঘের পা আছে, এই তো বাঘের পা, ঠিক আছে, এটা গেছে।
এই যে
হ্যাঁ, আর ওটা ঘুরেছে ওখান থেকে, এই এই তো এই তো এই তো ঘুরেছে, এইটা ঘুরে গেছে,
এইটা নে ভালো, এই যা,
মানে ভেতরে এলাকার দিকে ঢুকেছে বাঘ।
ঢুকেছে।
এইটা যদি দেখানো যায় একদমই পরিষ্কার।
এটা আরো ভালো হবে।
আচ্ছা, এইটা দিয়ে বোধহয় কেউ কাস্তা দিয়ে তোলার চেষ্টা করেছিল এটা।
হ্যাঁ, আমার নাতি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়িয়েছিল বোধহয়, যেভাবে এ করেছে এখানে দাঁড়িয়েছিল পুরো পুরো এলাকার মধ্যে।
এই দেখুন পরিস্থিতিটা কি দেখুন,
এই যে এখানে তো পুরো পা একদমই পুরো মাটির মধ্যে, নরম মাটি তো একদম।
এই দেখুন সোজা চলে গেছে।
যেভাবে আমরা এগোচ্ছি পুরো একেবারে মেন রোডের দিকে, পুরো মেন রোডের দিকে।
রোড বেশি দূর না তো, কাছাকাছি।
হ্যাঁ, মেন রোডের দিকে। আচ্ছা, এই এই গ্রামটার নাম কি?
এটা পয়লাগেরি, ভুবনেশ্বরী পয়লাগেরি,
ভুবনেশ্বরী পয়লাখেরি। আচ্ছা, আপনার নাম?
গণেশ দাস।
গণেশ দাস। আচ্ছা, তাহলে মানে এইটা তো প্রথম নয়, এর আগেও তাহলে এইরকম ধরনের প্রতি বছর এরকম,
অনেক প্রতি বছর, প্রতি বছর খেয়াবে আর খেয়ে হয় প্রতি বছর।
মানে এইরকম কোনো মানে খারাপ খবর নেই তো যে ঢুকে কারো ক্ষতি করেছে?
না, খারাপ খবর এই আগামীকাল শোনা গেল, আমাদের ওই কী বলে খঞ্জনি মূল্য একটা ছেলেকে অ্যাক্সিডেন্ট করেছে রাস্তার উপরে।
হুম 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 হুম।
হ্যাঁ, সন্ধ্যাবেলা ও বাড়ি যাচ্ছিল, তাকে ও আক্রমণ করেছে।
আচ্ছা আচ্ছা।
ও ডাক্তার চেম্বারে নিয়ে গেছিলো শনিবার বাজারে, তাকে ভর্তি নেয়নি, তাকে কলকাতা কোন নার্সিংহোমে নিয়ে গেছে।
হুম হুম। মানে সারাক্ষণ তাহলে গ্রামবাসীদের একটা ভয়ের মধ্যে থাকতে হয়।
হ্যাঁ, সন্ত্রাস।
আচ্ছা, মানে এই ফরেস্টার বা লোকাল যারা এই।
ফরেস্টার এসে দেখে বলছে এ অনেকদিনে পাত দাগ এ পেরিয়ে চলে গেছে, আপনারা নিরাবিলে থাকুন, আপনাদের কোনো ভয় নেই। আবার দেখো তারপর দিকে সকালবেলা নতুন পাঁচ সাত দেখা যাচ্ছে।
আচ্ছা। হুম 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 হুম। মানে এইখান থেকে তো বোধহয় এই লোকালিটি থেকে বাঘের জঙ্গলের দূরত্ব খুব বেশি নয়, বোধহয় পাঁচশো মিটার তাই হবে না, বোধহয় পাঁচশো মিটারের মধ্যে বোধহয়।
না বেশি না, কাছাকাছি কাছাকাছি। আর বিপদটা কি বলুন তো, এই বাঘ যত পেরোবে ফরেস্টারে তত মুনাফা। দশটা লেবার লাগাবে, একশোটা লেবারের পয়সাটা ওরা পিটিয়ে নেবে, ওদের কোনো এলাও নেই।
আচ্ছা, যাই হোক, সেটা সেটা বিষয় নয়, আমাদের জানার কথা গ্রামবাসীরা মানে কেমন আছে, গ্রামবাসীরা কতটা ভয়ে আছে বা সেই ভয়টা কাটানোর জন্য ওরা কী করছে। যাই হোক, ওই একটা জিনিস দেখে ভালো লাগলো যে জাল ঘেরা আছে কয়েকটা বাড়িকে প্রোটেকশন দেওয়ার জন্য।
না না, ও প্রোটেকশন তো ও তো তার ব্যক্তিগত, নিয়েও নিজেরা তো ঘিরেছে ভয়তে।
নিজেরা নিজেরা নিজেরা। ও।
ওর বাড়িতে যা এখানে ফরেস্টারের কাজ করে ওই ওই বাঘ পেরিয়েছিল, ওরা কাজ করেছিল, জাল টাল ঘিরেছিল, বুঝতে পেরেছেন?
হুম হুম। আচ্ছা
তা পয়সা করে দেয়নি, জালটা ওরা আটক করে রেখে দিয়েছে আজ তিন চার বছর।
আচ্ছা। একটু আগে যে বলছিলেন যে কোনো একটা জায়গায় বোধহয় বাঘ এসে বেশ কয়েকদিন বাসা বেঁধেছিল বাড়ির কাছাকাছি বোধহয়।
ওই তো আমাদের এই বট গাছের একটু পাশে।
আচ্ছা, আমরা ফিরে যাওয়ার সময় কি জায়গাটা দেখতে পারবো একটু?
হ্যাঁ, যাওয়ার পথে দেখিয়ে নিয়ে যাবো।
চলুন তাহলে আমরা ফিরে যাওয়ার সময় একটু ওই জায়গাটা দেখে আমরা।
একটা হরিণ জাবড়েছে, এখান থেকে লাম মেরে এপারে এসেছে।
কোনখানে?
হ্যাঁ, পাত মেরে জাম দিয়ে রাস্তা দিয়ে।
এই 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 মানে এই খালটা পুরো এপার ওপার জাম দিয়েছে হরিণটা।
হরিণ
আচ্ছা,
ও এখান থেকে জাম মেরেছে, এপারে এসে পড়েছে।
এটাই নদী বাঁধ তাই তো?
হ্যাঁ, এটা নদী।
এরই মধ্যে থাকছে তাই তো?
আচ্ছা, এই এই জঙ্গলে কি বাঘ এসে থেকে যায় মাঝে মাঝে তাই তো?
হ্যাঁ, থেকে যায় তো।
আচ্ছা, মানে তার মানে রাতে বেরোনো সত্যিই তো মানে খুব বিপজ্জনক।
হ্যাঁ, খুব বিপদ।
ভেতর জঙ্গলটা খুব ঘন না?
হ্যাঁ
এই জায়গাগুলোতেও হেঁটেছে তাহলে।
হ্যাঁ, ভিতরে চড়তেছে, গেলে হয়তো পাত দাগ পাওয়া যাবে।
আচ্ছা, বুনো শুকরের কথা যে বলছেন, বুনো শুকরও তাহলে তো এসে থেকে যায়।
ও তো থাকে।
আচ্ছা, বুনো শুকর থেকে যাওয়া মানে তার বিপদ তাহলে, মানে বুনো শুকর থেকে যাওয়া মানে তো বাঘও থেকে যেতে।
হ্যাঁ, বিপদ তো, বাঘ থেকে যাবে।
যেহেতু তার খাদ্য পায় সে যাবে কেন?
আচ্ছা, ভয়ঙ্কর ব্যাপার।
এইখানে এই চিয়নবাড়ির ভিতরে ছিল, এই ঝুড়িতে এখানে ছিল,
মানে এই এই এখানেই? আচ্ছা, মানে এই যে জঙ্গলটা একেবারে ছোট্টখাটো একটা জঙ্গল, কিন্তু এই জঙ্গলের ভেতরে কতদিন ছিল মোটামুটি?
এক মাসের মতো ছিল, এক মাস এখানে বাসা বেঁধেছিল, দুটো এক জোড়া, একটা মাদি বাঘ, একটা এড়া বাঘ।
এক মাস। মানে দিনের বেলায়ও থাকতো এখানে?
দিনে মানে থাকতো, সন্ধ্যাবেলা ফাঁকে বেরোতো।
মানে দিনের বেলা এই রাস্তায় কেউ যাতায়াত করে না?
না, কেউ আসতো না ভয়তে।
মানে মোটামুটি সব জানাজানি হয়ে গেছিলো যে এইখানে।
জানা জানি এলাকা জানা জানি হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গিয়ে এই এই পুকুরে জল খাবে, সোজা চলে যাবে।
কোন পুকুরে?
এই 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 মিষ্টি জল আছে না, এখানে জল খাবে, এই পথে সোজা চলে যাবে।
আচ্ছা, এই এই যে সোজা সোজা তো গেলে তো বোধহয় এলাকা।
আর এলাকা এলাকা থেকে ঘুরে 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 আবার এসে এখানে ঢুকবে।
আচ্ছা,
ভোরের সকাল টাইমে ঢুকে গেল।
মানে তারপরে তাড়ানো গেল কি করে?
তাড়ানো গেলে বলতে ওই আমাদের বাড়ির কয়েকটা ছেলেরা, ওরা বলে শালা প্রত্যেকদিন বাঘের পা পা দেখা যাচ্ছে, ব্যাপারটা কি মনে হয় এই জঙ্গলে আছে, কারণ এখানে প্রত্যেকদিন জল খাচ্ছে, তাহলে প্রত্যেকদিন পা ছাপ পাওয়া যাচ্ছে, তাহলে মনে হয় এই জঙ্গলে আছে।
হুম হুম
ওরা কয়েকটা ছেলে মিলে, আমাদের এখানে ক্লাব আছে, ক্লাবের চার পাঁচজন ছেলে এসছে, আমরাও এসেছি সকালবেলা। এসে এখানে ঘোরাঘুরি করতে করতে কে বলছে সেখানে বাড়ি মারতো, এটা তখন একটু বন্ধ, ওই অন্ধকার মতো ছিল, ঘন জঙ্গল ছিল,
হুম হুম মানে আরও একটু বেশি জঙ্গল ছিল এটা, তাই তো?
হ্যাঁ আর বেশি ছিল, কেটে ফাঁকা করে দেওয়া হয়েছিল। আবার বর্ষার সময় এটা হয়েছে।
হুম হুম হুম।
ওখান থেকে কয়েকটা ছেলে উকি মেরে বাড়ি মেরেছে, মাত্র দুটো হাঁক করে ছুট মেরেছে।
আচ্ছা
ছুট মেরে তখন ফরেস্টার ফোন করা হলো, ফরেস্টার ফোন করতে ফরেস্টার এলো, এসে বলছে কী ব্যাপার? তা বলে এই ব্যাপার। তা ওরা তখন জাল ঘেরাঘেরি শুরু করে দিয়েছে।
আচ্ছা, মানে জাল ঘেরার পরে কি ধরতে পেরেছিল?
শুরু করে গিয়ে দাবড় দিতে একটা তো পেরিয়ে চলে গেল, হ্যাঁ, আর একটা এই দিক দিয়ে এই দিক দিয়ে ঘুরে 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 গিয়ে ওই দিক দিয়ে গিয়ে পেরিয়ে চলে গেল।
হুম হুম। আচ্ছা, মানে ধরা পড়েনি।
না,
জঙ্গলে তাড়িয়ে তাড়ানো হয়েছে কিন্তু ধরা পড়েনি।
আর ধরা পড়লে কী করবে এরা? ফার্স্টটা ধরবে, আবার ওপারে গিয়ে আবার ছাড়বে,
আচ্ছা।
এটা তো অন্য কোথাও নিয়ে যাবে না।
হুম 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 হুম। মানে প্রত্যেক বছর।
এ তো কতবার এরকম হয়েছে, এরা ধরবে, খাঁচা পেতে ধরে ওরা, ঠিক আছে, ধরা এলাকা ঢুকে গেল, ওরা জাল টাল চারিদিকে ঘিরে খাঁচা পাতলো, খাঁচা বাঘ ঢুকলো, ঢুকে ওরা বাঘটাকে নিয়ে এলো, ইঞ্জেকশন দিয়ে নিয়ে এলো, নিয়ে এসে আবার রাত্রে কী করলো, লঞ্চে করে নিয়ে গিয়ে নদীর ধারে জঙ্গলের ধারে গেল, লঞ্চের উপরে খাঁচা বসা আছে, গেট খুলে দিয়ে ওরা তার যে যার মতো কবাট মেরে দিয়ে ওরা যে যার মতো থেকে গেল।
হুম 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 হুম
বাঘ যখন চৈতন্য হয়ে যাবে, বাঘ যখন সুস্থ হবে, লাফ মেরে চলে গেল জঙ্গলে।
হুম হুম হুম। মানে প্রত্যেক বছর কি এই সময়টা হয় নাকি যে কোনো সময় চলে আসে?
না না, এই সময়টা বেশি হয় শীতের সময়।
কেন এই সময়টা কেন হয়?
কি করে বলবো, এই সে কুয়াশা আর এই শীতের সময় ও শালা খুব তাড়াতাড়ি পারায়।
আচ্ছা, মানে শীতের সময় কি এই নদীর যে স্রোতটা কি সরু হয়ে যায় আরও?
না না না, বরাবর যেটা আছে সেটাই।
আচ্ছা, তাহলে এই দিকে চলে আসে কেন? অন্য সময় তো পেরোন, এই সময়টা।
ও তো এই জঙ্গলে তুই আছে, এই তো পেরিয়ে গেলে তো জঙ্গল, ওই জঙ্গলে তো সে আছে।
আচ্ছা আচ্ছা।
এই কয়েকদিন আগে দেউলবাড়ি দেউলবাড়ি পেরিয়েছিল, দেউলবাড়িতে পেরিয়েছিল।
হুম হুম
হ্যাঁ, একটা সাংবাদিক এসে বললো যে দেউলবাড়িতে পেরিয়েছে, বাসে একবার পেরিয়েছে, তারপরে তারপরে আমাদের এই পোকমারিতে পেরোলো, আমাদের এখানে পেরোলো, ছয় নম্বরে পেরোলো।
হুম
আপনারা তো ছয় নম্বরে গেছিলেন বোধ হয়, তাহলে শুনে এসছেন নিশ্চয়ই।
হুম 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 গতকালও গেছিলাম।
তাহলে
আচ্ছা, মানে তাহলে এখন কি পরিস্থিতি? এখন কি বাঘ আছে না চলে গেছে?
এখন তো শুনছি বাঘ নাকি সেই <clears throat> রোডের দিকে আছে, শোনা যাচ্ছে।
মানে রোডের ওপারে?
হ্যাঁ
আচ্ছা, হুম। যাক, তাহলে এখনও কিন্তু ভয়ের একটা জায়গা আছে, যে জন্য জালটাকে ঘিরে রাখা হয়েছে।
হ্যাঁ।
আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দরবন বিষয়ক এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, নমস্কার।